ভিডিওতে নিয়ে আসছে এটা 2006-এর মডেল একটা এলিয়ন, 2006-এর মডেল এলিয়ন, 2008-এর রেজিস্ট্রেশন, 1500 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি মালিকানা গাড়ি, স্মার্ট কার্ড মালিক, একেবারে সুপার ফ্রেশ। কালারটা ব্লু কালার, দারুণ একটা গাড়ি, দেখতে কিন্তু অনেক অসাধারণ একটা ফ্রেশ একটা গাড়ি। প্রজেকশন হেডলাইট, বাম্পারটা ইনস্টল করা আছে, কালারটা কিন্তু 100% জেনুইন এবং কি গ্রিলটাও কিন্তু গাড়ির সাথে জেনুইন গ্রিল। টায়ার কন্ডিশনও ভালো, অ্যালোরিং খুবই ফ্রেশ কন্ডিশন, সামনে পিছনে গ্লাসও 100% জেনুইন অবস্থা আছে, আপনার স্টিকারগুলো দেখতে পাচ্ছেন। এবং কি ভিতরটাও কিন্তু অসাধারণ ফ্রেশ, সিট কভার লাগানো হয়নি, ফ্লোর কার্পেটিং করা আছে, একেবারে যা আছে সবই জেনুইন অবস্থা আছে।
প্রত্যেকটা ডোরে ফ্রেশ ভাই,
প্রত্যেকটা ডোর একেবারে ফ্রেশ কন্ডিশন, হ্যান্ডরেস্ট কাপড়টা সহকারে আছে এবং কি পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু একেবারে জেনুইন অবস্থা আছে।
হ্যান্ডরেস্ট সহকারে।
আমরা ব্যাকলাইটটাও একটু দেখাই, একেবারেই ফ্রেশ কন্ডিশন, 60 লিটার সিএনজি করা আছে, দারুণ একটা গাড়ি, এক্সট্রা নিয়ে কোনো কাজ করতে হবে না। এমনকি প্রত্যেকটা ডোর প্যাডগুলো গাড়ির দেখেন একেবারেই ফ্রেশ, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন,
হচ্ছে সামনে ডোর একদম ফ্রেশ কন্ডিশন, বাজেটও কম,
একদম ফ্রেশ কন্ডিশন, বাজেটও কম, আজকে দামও কমায় দিব,
একদম সার্ভিসের রাজা।
একেবারে ফ্রেশ কন্ডিশন,
এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটা ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে 1500।
বিবিটি ইঞ্জিন, দামও সিসি 1500, দামও দিছি কম, একেবারে কম দামে দিয়ে দিব, মাত্র 15,50,000 টাকা ফিক্সড প্রাইস, 15 লাখ 50 ফিক্সড প্রাইস। আমাদের শোরুমের ঠিকানা তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।